আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা বানাবো সুন্দর ডিজাইনের beauty 4। তো আমরা শুরুতে মিজান চালু করতেছি। তো আমরা শুরুতে দিয়ে দিতেছি চিনি পাউডার, তারপরে আমরা দিয়ে দিতেছি আপনার বাটার। এই beauty 4 দেখতে যেমন সুন্দর, খাইতেও অনেক সুস্বাদু। ইনশাআল্লাহ আপনাদের সবারই পছন্দ এই আইটেমটি। বর্তমানে বাজারের খাবারে অনেক সমস্যা, অনেক ভেজাল। তো আমি মনে করি বর্তমানে সবার ঘরে ঘরে, অধিকাংশ লোকের ঘরে মাইক্রোওভেন আছে, গ্যাসের চুলা আছে। আপনারা চাইলে এসবে চুলায় বা মাইক্রোওভেনে সহজে বানাইতে পারেন। তো আমরা এই বাটার আর সুগারটা আমরা শুরুতেই মিক্সার মেশিনে ঢালে দিতেছি। এখন আমরা এটা নর্মাল মোশনে চালু করে দিব বাটার আর চিনি মিক্সের জন্য। তারপরে আমরা বাকি উপকরণ দিব। তারপরে আমরা মিজান করব ডিম। আমরা এখন মিজান করব আপনার ময়দা। তার সাথে আমরা দিয়ে দিব কিছু ভ্যানিলা পাউডার।
এখন আমরা আমাদের মিজানকৃত ডিমগুলি মিক্সিংয়ের সাথে ডালবো। এখন আমরা ডালি দিব আমাদের ডিমগুলি। দেখুন, বাটার আর ডিম আর sugar powder perfect mix হয়েছে। এখন আমরা আটা ডালি দিতে পারি। সুন্দর মিক্স হইলে সুন্দর প্রোডাক্ট হবে। তা আমরা এখন ডালবো আটা। আমরা এখন ডালে দিব আটা। তাও মেশিন চালাইব নর্মালে, স্পিডে মেশিন চালান যাইবে না এখন। এখন মেশিন চলবে নর্মালে। আমাদের এখন মিক্সিংয়ের কাজ সম্পূর্ণ। আর এটা হলো আপনার beauty 4 হোয়াইট, যা নাকি আরবিতে বলা হয় beauty 4 আবিয়াত, আইদি আবিয়াত, একটা বললেই চলবে। আমরা এখন আটাগুলি মেশিন থেকে উঠে নিব বানানোর জন্য। এখন চালু করব বানানোর কাজ। বক্সে বিভিন্ন ডিজাইনের নিপ্পল আছে, কর্নি বা কোন, বিলবিল, নিপ্পল, যেটাই বলেন আপনার সমস্যা নাই। আর এখানে আছে আপনার এই আপনার bag, plastic bag, one time. এটা আপনি ওয়ান টাইম ব্যবহার করে ফালা দিতে পারেন। এটা বর্তমান সব জায়গায় আছে। আমাদের দেশে যেটা আছে আপনার জিলাপি বানায় যেসব কিসে আপনি ওইসব কি জিলাপি বানায় যেসব ব্যাগে আমাদের দেশে, ওই ব্যাগে আপনি বানাইতে পারেন, ওই ব্যাগে আপনি বানাইতে পারেন। তো আমরা দেখি শুরুতে এই বিলবিলটা দিয়ে দিতে এসে আপনার আমরা আমাদের আরেকটু কাটতে হবে। ব্যাস, এখন আরেকটু প্রেসারে প্রেসারে আরেকটু নিচে চলে আসবে।
বিসমিল্লাহ। এই beauty 4 আপনার মেশিন আছে, মেশিনে বানালে সব এক ডিজাইনের, তো হাতে বানানো হয়, ছোট বড় একটু হবেই।
এখন তো কাম আছে সেন্টারিং, ওয়ালিং, ওয়ালিং গ্যাস।
সুন্দর বেশি মিস্ত্রি সুন্দর বেশি।
এই দেখো, এই বিল্লা সুন্দর বানায়
আমরা ভায়া ভায়া দৌড় দিব না পারবে
বাইরে ওই হলুদ টুল লাগাই দেই আর
উপরে দি মারানি এটা তো
বাড়ি জায়গা আগে ডিজাইনে হবে।
বানাইছি মিশরে একটা ছোট
মদিনার লগে বহুত 11 কিলোমিটার। আর মানুষই খাটো হয়, এদিকে খাটো।
এই ছোট এটা ছোট কিন্তু মেলে না ছোট দিছি এটা
একটু দিয়ে
এই দেখেন, আবার আলাদা জিনিস।
যে এটা
আমাদের বানানোর কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমরা এগুলি চুলায় ডালবো। আমরা আমাদের মেশিনে হিট থাকবে 180 ডিগ্রি আর টাইমার থাকবে 14 থেকে 15 মিনিট। বিসমিল্লাহ। আমাদের টাইম শেষ হয়ে গেছে গা ফাঁকের, আমরা এখন বন্ধ করে বাহির করে নেব।
Porca giù, io perché non
এই যে পাকানির পরে আপনারা এইভাবে একটু নিয়ে এটাকে ডেকোর করবেন, আটকাবেন, এটাকে চিপকাইবেন এইভাবে, এইভাবে এটা চিপকাইবেন। তারপরে আবার ওটাতে আবার এই চকলেট দিয়ে আবার ডেকোর করা হবে। এটা হলো আপনার white chocolate milky, white chocolate milky এটা। তারপরে আমরা আবার লাগাবো ব্ল্যাক চকলেট, তাও মিল্কি লাগাবো। এভাবে প্রতিটা সিপকামো। তারপরে এগুলোতে কাজু, পিস্তু, আপনার কাঠবাদাম, তারপরে আপনার চীনা বাদাম, সবগুলো দিয়ে আমরা ডেকোর করব। এই যে ব্যান্ডিং চকলেট ডার্কটা, এটা হলো সাদা। আমরা এগুলি আবার গালাবো পরবর্তী টাইমে ডেকোরের জন্য। আমরা এখন ডেকোরের কাজ চালু করব। শুরুতে বলতেছি, এটা হলো আমাদের কাঠবাদাম অ্যালমন্ডস, এটা হলো আমাদের কাজু বাদাম, এটা হলো পিস্তু, এটা হলো পিস্তু, এটা হলো আপনার এই চীনা বাদাম পিনাট, এটা হলো আপনার কাজু বাদাম। এই প্রোডাক্টটা দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক অনেক সুস্বাদু, সবার পছন্দের খাবার। এটা হলো পিস্তু আদা ভাঙ্গা।
এইসব কাজের দেশ বিদেশ সব জায়গায় আপনার চাহিদা, প্রচুর চাহিদা বর্তমানে। প্রবাসে তো এগুলোর চাহিদা আগের থেকে অনেক চাহিদা, এখনও এগুলোর চাহিদা প্রচুর। আর দেশের বাড়িতে তো সচরাচর হয়তো বানায়, বানায় না যে এমন কোনো কথা না, কিন্তু এমন পরিপূর্ণ ম্যাটেরিয়াল দিয়ে, এমন সুন্দর ন্যাচারাল ম্যাটেরিয়াল দিয়ে কমই বানায়। তো আপনারা এই অনেক ম্যাটেরিয়াল যদি না পাওয়া যায়, আপনারা বাটারের জায়গায় আমি বলি সবসময় শর্টেনিং ব্যবহার করতে পারেন, যা নাকি ডালটা বলা হয়, ডালটা ব্যবহার করতে পারেন, তেল ব্যবহার করতে পারেন। বাকি উপকরণ সবগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় দেশে বর্তমানে। এমন কিছু পাওয়া যায় না এমন কোনো কথা না, কিন্তু কেউ ব্যবহার করে কেউ করে না, কথা হলো এটা। আমাদের ডেকোরের কাম সম্পূর্ণ হয়েছে। আর এসব আইটেমগুলি মনে করেন 1 কেজি 1.5 কেজির 1 কেজির হিসাব আমরা প্রতিনিয়ত রাখতেছি। 1 কেজির হিসাব আমরা সব সময় রাখতেছি ডেসক্রিপশন বক্সে। আপনারা চাইলে যে কোনো টাইমে 1 কেজি হিসাবে বানাইতে পারেন, আপনার ডালটা দিয়ে বানাইতে পারেন বা সয়াবিন তেল দিয়ে বানাইতে পারেন, সমস্যা নাই। তো এরকম বানাই আপনারা ঘরে যে কোনো বক্সে বা ডাব্বায় রাখবেন, সুন্দর।